অনুভব এসছে এখনই। তো এবার আমি আরও একটু যাবো, একটু মন্দিরে যাবো প্রণাম করতে, এসছে মন্দিরে যাবো প্রণাম করতে। তারপরে তো আজকে তো বিয়ে, আজকে তো মেন অনুষ্ঠান, আজকে তো দেখতেই পাবে পরপর সব কিছু। তো চলো আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি, পাশে দেখতে থাকো। হ্যাঁ রাখ। তো আমাদের নমস্কার করা হয়ে গেছে, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার রেডি টেডি হতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, আর ইনিও রেডি হয়ে গেছে, দুজন মিলে। আমাকে দেখিয়ে দে ভালো করে পুরোটা,
কেন কি দেবো
আমাকে পুরোটা এবার দেখিয়ে দে। তো আমি রেডি হয়ে গেছি, এখন সবাই রেডি।
গলা টিপটা
এরপর হ্যাঁ এরপর বেরোবো সবাই মিলে। সাড়ে আটটা অলরেডি বেজে গেছে, আমাদের লেট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক বউয়ের বাড়ি, বউয়ের বাড়ি না, আমাদের একটা অনুষ্ঠান বাড়িতে হচ্ছে, তো ওখানেই যাবো। চলো।
তুমি জুতো পরে নাও। হ্যাঁ পরে নাও। ওটা পরবে না শুটা পরবে? লাল জুতোটা কই?
এখনো বউ আসেনি। বেশ ভালো বল, খোলামেলা বেশ ভালো। হ্যাঁ এসছে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে, দারুণ সাজছে, সত্যি দারুণ সাজছে। তোমার কেমন মনে হচ্ছে? দারুণ লাগছে, দারুণ দারুণ সাজছে, খুব ভালো লাগছে। হ্যাঁ
কিরে
হেভি লাগছে, হেভি লাগছে
কাকে
সবাই।
এইবার ব্লগ বানাচ্ছে ও।
হ্যাঁ
এসছো বুঝলে বুঝলে গেলে
খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
আচ্ছা পল্লবী পরিচয় করিয়ে দে আমাদেরকে, যেচে পরিচয়।
ও সরি সরি,
স্যার এসছে নাকি আমার?
আয়।
ইয়ে কোথায় ওই যে ওই দাদাটা?
কোন দাদাটা?
একটা পাড়া
পালিয়ে যাচ্ছে, এরা খাচ্ছে বলে চলে যাচ্ছে সব থেকে। ভালো লাগছে দেখতে, ভালো লাগছে মেকআপটা খুব ভালো লাগছে। আছে এখানে সবাই বসে আছে। আরো কয়েক বোনগুলো কই? আর বোনগুলো কই সব?
ছবি কালকে ব্লগে দেখতে পাবে।
হ্যাঁ সব ব্লগে দেখতে হবে।
একটা ফটো তুলে।
হ্যাঁ তুলবো তো, করছি তো। আরো সবাই কই? আরো সবাই কই?
আরো সবাই ঘুরে বেড়াচ্ছে, পকোড়া খাচ্ছে।
তুমি ডাকো, তুমি জমায়েত করো।
ডাকছে তোকে, ফটো তুলবে।
ফটো ফ্যামিলি গ্রুপে পোস্ট করছি, সবাই মিলে ছবি। হ্যাঁ আমি ওইদিকে একবার ক্যামেরা করছি, এদিকে একবার ক্যামেরা করছি, ক্যামেরাম্যান।
নাকি চেয়ারে বসে।
এই ক্যামেরাম্যান সরো, ঢেকে দিও না বাবা। জোর লাগে হাই জোর লাগে হাইসা। জামাইগুলো কি ফ্রিতে খেতে এসছিস? বর কই, বর কই? চলে যা, চলে যা, চলে যা, চলে যা। ও এ কত পাক হলো, কত পাক হলো, ঘুরে যাচ্ছে তো।
এই ফুলের গন্ধ সঙ্গাইলে কি হয় না, একটা গোলাপের গন্ধ দেয়। ও ওদের অবস্থা সত্যি খারাপ।
আরে ভাই তোর পাতাটাই আমি দেখি ভাই, তোর ফটো দিয়ে দেখি আমি।
ওরে গরম কি রে, তুমি দাও, আমারটা সাথে মিলছে না, আমি ভালো পারি না।
এই নামিয়ে দে, নামিয়ে দে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, নামিয়ে দে।
সব ঘেমে নিয়ে একাকার, সব ঘেমে নিয়ে একাকার। ইস, ওদেরকে দেখে মায়া লাগছে, তাড়াতাড়ি নামিয়ে দাও।
এই জল এনে দেবো তোদের জন্য,
একটু জল এনে দাও ওদেরকে গো, ঘেমে নিয়ে স্নান করে গেছে।
দাঁড়া তোদের জলের বোতল এনে দে।
দিদি ভাই পরে রাখো, বড় তুমি এবার মালাটা থাকবে দেখে লগে তো এটা সাইড ফেস ধর
ব্লগে দেখতে হবে।
থাকবে। জেঠু একটু সরে যাও জেঠু, মোবাইলগুলো এদিক থেকে, মোবাইলগুলো এদিক থেকে। হ্যাঁ দাঁড়াও দিদি, এদিকে তাকাও, দুজনা দুজনার দিকে একবার, এবার এক এক করে পড়াবে, এক এক করে পড়াও, আগে একজন পড়াও।
এবার তুমি একটু মালায় হাত রাখো, তুমি একটু মালায় হাত রাখো।
বিয়ে হচ্ছে, সবাই এখানে হাই তুলছে, ঝিমিয়ে গেছে রোদে সব একদম টেনে নিয়েছে সব সূর্য। দুটো ভিডিও দেখতে ভালো
কে?
আর এইটা কে মুক্তিটা? এখন আমরা খেতে বসে পড়েছি। পিসি কেমন খাচ্ছ?
হেভি খেতে হয়েছে। মাটনটা এখন টেস্ট করিনি, মাটনটা টেস্ট করিনি। এই মাটনটার রংটা তো দারুণ হয়েছে, সব খাবারই মোটামুটি সুন্দর।
ওইদিকে বিয়ে হচ্ছে আর আমরা এখানে খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
কিরে কি খাচ্ছিস?
আমি ভিডিও করতে বসে পড়েছি। আমি ভিডিও করছি।
ও তো দুটো ভিডিও করবো সঙ্গে সঙ্গে আমার একটা এসে দিয়ে দিদি ছাড়বি না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাইরে একটু হাওয়াতে বসি, এখন বিয়ে বসেছে, পরে দেখাচ্ছি। গরম লেগে গেছে প্রচন্ড।
দাদা সরে যেতে হবে, তুমি
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিয়ে হচ্ছে, এখন আমরা বাড়ি যাবো, কারণ গরমে আর কেউ পাচ্ছে না। খাওয়া দাওয়া করে পেট ভুঁড়ি বের করে সবাই বসেছিল এতক্ষণ। বিয়ে অনেক রাত অবধি হবে।
দিদি শাড়ি অলরেডি খুলে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে চেঞ্জ করে ঘুম দেবো। এখন বিয়ে হতে অনেক লেট,
হয়ে গেছে, ওই তো বসে পড়েছে মানে হয়ে গেছে।
বিয়ে হয়নি এখন, সিঁদুর না, এখনো সিঁদুর দান বাকি আছে, এ আছে ও আছে, একটা বাজবে মোটামুটি বিয়ে হতে।
আবার চলো টাটা, কালকে কাজ আছে আমার।
তো বললাম না তো চলে যাচ্ছি। হ্যাঁ চলো টাটা, বাই বাই, বাড়ি যাই সবাই। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন ভিডিওটা এতটুকুনি, বাই।